আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ সোমবার নয় জুন দুই হাজার পঁচিশ ইংরেজি, ছাব্বিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, বারোই জিলহজ চোদ্দোশো ছেচল্লিশ হিজরি। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাট থেকে। আপনাদের সামনে প্রতিদিনের মতো আজকেও সরাসরি তুলে ধরার চেষ্টা করব হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম ভাই, পাঙাশ কত করে পাচ্ছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। দুইশো টাকা কেজি,
দুইশো টাকা কেজি। ওজন আছে কতটুকু?
দুই কেজি
দুই কেজি ওজন, দুইশো টাকা কেজি। আর এই যে মির্গের পোনা, এগুলো এগুলো দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি।
ভাই ভালো আছেন?
আছে ভালো ভাই।
ভাই যে মিনার কাপগুলো কত পাচ্ছেন?
মিনার দুইশো বিশ টাকা কেজি ভাই,
দুইশো বিশ টাকা কেজি। ওজন আছে কতটুকু?
দেড় কেজি দুই কেজি।
দেড় কেজি দুই কেজি ওজন, দুইশো বিশ টাকা কেজি। আর রুই মাছগুলো কত পাচ্ছেন?
রুইগুলো তিনশো টাকা কেজি,
তিনশো টাকা কেজি। ওজন আছে কতটুকু?
কেজি কেজি হবে না।
কেজি কেজি সাইজ তিনশো টাকা কেজি। আর এই মির্গের পোনা
মির্গে বড়গুলো দুইশো বিশ টাকা কেজি,
বড়গুলো দুইশো বিশ টাকা কেজি। ছোটটা কত পাচ্ছেন?
ছোটো দুইশো টাকা,
দুইশো টাকা কেজি। সিলভার
সিলভার একশো আশি টাকা।
সিলভার একশো আশি টাকা কেজি। ভালো আছেন ভাই? যে পাশে আমেরিকান মিনার কাপ তেলাপিয়া আছে, এগুলো কত পাচ্ছেন?
দুইশো বিশ টাকা কেজি,
ঘরে সব তেলাপিয়া আমেরিকান সব দুশো বিশ টাকা কেজি। আর যে পাশে জাপানি পুঁটি আর তেলাপিয়া, দেশি তেলাপিয়া একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি,
সিলভার গুলো কত পাচ্ছেন?
ও একশো আশি টাকা কেজি।
সিলভার একশো আশি টাকা কেজি। এ পাশে যে পোনা রয়েছে, গিলাস কাপের পোনা না মির্গের পোনা?
এটা একশো সত্তর টাকা। মির্গা রইল রইসা
মির্গে আর রুই একশো সত্তর টাকা কেজি। আর বড় সাইজের রুই কত পাচ্ছেন ভাই? দুইশো আশি। ওজন আছে কতটুকু? কেজি দেড়েক ওজন, দুইশো আশি টাকা কেজি। আর বড় সাইজের তেলাপিয়া দুইশো টাকা কেজি। আর এটা আমেরিকান আছে অনেক বড় সাইজ, এটা কত পাচ্ছেন?
দুশো বিশ টাকা,
দুইশো বিশ টাকা কেজি। আর সিলভার সিলভার দুইশো টাকা কেজি। আর এই যে কাতলা মাছ আছে ছোট সাইজের, এগুলো কত পাচ্ছেন?
পাতলা গিলাস দুশো ষাট।
কাতলার গিলাস কাপ একসাথে দুইশো ষাট টাকা কেজি। আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। সিলভার গুলো কত করে পাচ্ছেন?
সিলভার ভাই দুশো টাকা বেচছি আপনার প্রচারের জন্য, যদি লাইট দেখে আসে একবারে ষাট টাকা, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা কেজি। ওজন আছে কতটুকু?
আড়াই কেজি টেজি হবে না, দুই কেজি দুই কেজি।
আড়াই কেজি ওজন, এক একশো ষাট টাকা কেজি সিলভার। আর রুই মাছগুলো কত পাচ্ছেন?
রুই মাছ আশি টাকা হবে, দুশো দুশো আশি বড়টা।
দুইশো আশি না একশো আশি? দুইশো আশি টাকা কেজি। রুইর ওজন আছে কতটুকু ভাই?
হ্যাঁ ওজন দেড় কেজি, এক কেজি পাঁচ পোয়া,
দেড় কেজি ওজন, দুইশো আশি টাকা কেজি রুই মাছ। ভালো আছে গো?
ভালো ভালো ভালো।
এই তো আলহামদুলিল্লাহ। কাকা রুই মাছগুলো কত করে পাচ্ছে বড় সাইজ?
তিনশো বিশ টাকা কেজি।
তিনশো বিশ টাকা কেজি। ওজন আছে কতটুকু?
দুই কেজি করে
দুই কেজি করে ওজন, তিনশো বিশ টাকা কেজি। আর এই গ্লাস কাপ
গিলাস কাটবা সাড়ে তিনশো টাকা কেজি।
সাড়ে তিনশো টাকা কেজি। এর ওজন আছে কতটুকু?
সাড়ে তিন কেজি ওজন, সাড়ে তিনশো টাকা কেজি। আর বড় সাইজের তেলাপিয়া দুইশো বিশ টাকা কেজি।
দুশো বিশ টাকা কেজি।
সিলভার গুলো কত পাচ্ছ?
সিলভার দুইশো টাকা কেজি।
সিলভার দুইশো টাকা কেজি। সিলভার বড়টা ওজন আছে কতটুকু কাকা?
বড় ওজন তিন কেজি।
তিন কেজি ওজন, সিলভার দুইশো টাকা কেজি। ভালো আছে গো?
হ্যাঁ ভালো ভালো
এই তো আলহামদুলিল্লাহ। কাকা বড় সাইজের রুইগুলো কত পাচ্ছে আজকে?
তিনশো বিশ টাকা কেজি,
তিনশো বিশ টাকা কেজি। ওজন আছে কতটুকু?
আড়াই কেজি তিন কেজি
আড়াই কেজি তিন কেজি ওজন, তিনশো বিশ টাকা কেজি। আর এই যে মাঝারি সাইজেরটা আছে রুই, এটা কত পাচ্ছে?
একই দাম,
একই দাম। আর ছোট সাইজের এটা দুইশো চল্লিশ টাকা কেজি।
এটা দুইশো চল্লিশ টাকা,
এটা ওজন আছে কতটুকু?
এটা সাতশো গ্রাম।
সাতশো গ্রাম ওজন রুই, দুইশো চল্লিশ টাকা কেজি। ভালো আছে গো কাকা?
হ্যাঁ কাকা ভালো।
আমেরিকান গুলো কত পাচ্ছ?
আমি দুইশো বিশ টাকা কেজি।
মিনার কাপ দুইশো বিশ টাকা কেজি। আর বড় সাইজের পাঙাশ এও দুইশো বিশ টাকা কেজি।
ওটা দুইশো বিশ টাকা কেজি।
ওজন আছে কতটুকু?
তিন কেজি সাড়ে তিন কেজি।
তিন কেজি সাড়ে তিন কেজি ওজন, দুইশো বিশ টাকা কেজি। বড় সাইজের তেলাপিয়া
তাহলে ভাই এটা দুইশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ টাকা কেজি। বড় সাইজের রুইগুলো কত পাচ্ছেন?
এটা হলো তিনশো আশি টাকা কেজি।
তিনশো আশি টাকা কেজি। ওজন আছে কতটুকু এগুলোর?
তিন কেজি সাড়ে তিন কেজি আড়াই কেজি।
তিন কেজি সাড়ে তিন কেজি আড়াই কেজি। আড়াই কেজি। পাশে সিলভার,
পাঁচ দুইশো বিশ টাকা কেজি।
সিলভার কত পাচ্ছ?
সিলভার হলো দুইশো টাকা কেজি।
সিলভার দুইশো টাকা কেজি।